বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব হ্যালোট্রোসিস, মুখে দুর্গন্ধ। মুখে দুর্গন্ধ কেন হয়? মুখে দুর্গন্ধ বা হ্যালোট্রোসিস হওয়ার প্রধান কারণ হলো আমাদের মুখগহ্বর যেখানে জমে থাকা ব্যাকটেরিয়া খাবারের কণাকে ভেঙে এক প্রকারের সালফার গ্যাস তৈরি করে, যেটা পরবর্তীতে কথা বলতে বা শ্বাস প্রশ্বাস ফেলতে বিশ্রী এক প্রকারের দুর্গন্ধ ছড়ায়। এবার আসি মুখে দুর্গন্ধের কারণগুলো কি, কি কি কারণে এই মুখে দুর্গন্ধগুলো ছড়াতে পারে। যেমন প্রথম কারণ হচ্ছে রাইনাইটিস কনজেশন। যদি নাকে কোনো সমস্যা থাকে বা শ্বাসনালী বন্ধ থাকে সেক্ষেত্রেও এই প্রবলেম হতে পারে। এবং সাইনোসাইটিসের কারণেও এই সমস্যা হতে পারে। এবং যদি ন্যাসাল পলিপ থাকে, সেক্ষেত্রেও এরকম সমস্যা হতে পারে। টনসিল স্টোন, আমরা অনেকেই জানি যে টনসিল অনেক বড় হলে তার ভিতরে এক প্রকার স্টোন হয়, সেই টনসিল স্টোনের কারণেও এরকম দুর্গন্ধ ছড়াতে পারে। টুথ প্রবলেম, যদি দাঁতে কোনো সমস্যা থেকে থাকে বা দাঁতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দিতে পারে। ওরাল প্রবলেম, মুখে যদি কোনো সমস্যা থাকে, ওরাল প্রবলেম, মুখে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও এই সমস্যা দেখা দিতে পারে। গাম অ্যাবসেস, যদি মাড়িতে কোনো ইনফেকশন থাকে, সেক্ষেত্রেও এরকম দুর্গন্ধ ছড়াতে পারে। কিডনি প্রবলেম, লিভার প্রবলেম, এই প্রবলেমগুলো থাকলেও এরকম সমস্যা হতে পারে। এবং ডায়াবেটিস, অনেক সময় দেখা যায় ডায়াবেটিসের রোগীদেরও এই সমস্যাগুলো অনেক সময় দেখা দেয় যে মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়। এবং ডাইজেস্টিভ সিস্টেমে যদি কোনো প্রবলেম থেকে থাকে, ডাইজেশন সমস্যায়, ডাইজেশন প্রবলেম, যদি ডাইজেশন কোনো প্রবলেম হয় সেক্ষেত্রেও এরকম মুখ থেকে দুর্গন্ধ ছড়াতে পারে। এবার আসি লক্ষণ, কি কি লক্ষণ দেখা দেয়। হ্যালোটোসিসের যে লক্ষণগুলো দেখা দেয়, কথা বলতে বা শ্বাস প্রশ্বাসে একটি অস্বস্তিকর দুর্গন্ধ ছড়ায়, মুখে এক ধরনের তিক্ত বা টক স্বাদ অনুভূতি হয়। অনেক সময় জিহ্বার উপরে সাদা আস্তরণ পড়ে, মুখের শুষ্কতা অনুভূতি হয়।
মুখে শুষ্কতা অনুভূতি হয়। এই হচ্ছে লক্ষণ। এবার আসি ট্রিটমেন্ট। আমরা এই সমস্যার জন্য কোন কোন মেডিসিন দিতে পারি? যেমন এইখানে আমরা একটা অ্যান্টি আলসারেটিভ, যেহেতু যদি ডাইজেস্টিভ সমস্যা থেকে এরকম হয়, সেক্ষেত্রে আমরা একটা অ্যান্টি আলসারেটিভ দিতে পারি, যেমন পিপিআই জাতীয় মেডিসিন, এবং একটি অ্যান্টিবায়োটিক দেব, অ্যামক্সিসিলিন, সেফরাডিন এবং সিপ্রোসিন। এই গ্রুপগুলোর ভিতরে যে কোনো একটা দিলেই হবে। এবং এখানে আমরা একটা অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ দেব, যেমন এখানে ফ্লুকোনাজলটা দিলেই এনাফ, ফ্লুকোনাজলটাই ভালো কাজ করবে। এবং আরেকটা এখানে মাউথ ওয়াশ, যেমন মুখটা ভালোভাবে ক্লিন করতে পারে সেই কারণে একটা মাউথ ওয়াশ দেব, যেমন 1% ভায়োডিন। এবং ব্রাশ, অনেক সময় দেখা যায় লো কোয়ালিটির ব্রাশ ব্যবহার করার কারণেও দাঁতে বা মাড়িতে অনেক রকমের সমস্যা দেখা দেয়, যার কারণে যেটা থেকে পরবর্তীতে মুখ থেকে দুর্গন্ধ ছড়াতে পারে। এই কারণে ভালো কোয়ালিটির ব্রাশ এবং পেস্ট সাজেস্ট করা যেতে পারে। নমুনা তৈরি করে দিচ্ছি, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। যেমন প্রথমে বলেছি আমরা একটা অ্যান্টি আলসার দেব, যেমন ক্যাপসুল সার্জেল 20 mg, প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা করে 14 দিন চলবে। আমরা একটা অ্যান্টিবায়োটিক দেব, ট্যাবলেট, যেমন অ্যামক্সিসিলিন 500 mg সকালে, দুপুরে এবং রাতে একটা করে 7 দিন চলবে। এবং আমরা একটা অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ দিতে চেয়েছি, যেমন ট্যাবলেট ফ্লুগাল 50 mg প্রতিদিন একটা করে, রাতে, প্রতিদিন রাতে একটা করে 7 ডে চলবে। এই দুইটা অ্যান্টিবায়োটিক চলবে। এবং সাথে আমরা একটা মাউথওয়াশ দেব।
মাউথওয়াশ, যেমন ভায়োডিন 1% এটা দিয়ে সকালে খাবার পর এবং রাতে খাবার শেষে ব্রাশ করে ভালো করে কুলি করে নেবে। সকালে এবং রাতে দুইবার, সকালে এবং রাতে ভালো করে কুলি করতে হবে। এবং তাকে কিছু উপদেশ দিতে হবে, যেমন সে যদি অ্যালকোহল বা তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করে, এই তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করার কারণে অনেক সময় মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়। তাই এই কারণে তাদেরকে বলতে হবে, যারা এইগুলো গ্রহণ করে তাদেরকে বলতে হবে এইগুলো থেকে বিরত থাকতে। আর এই ট্রিটমেন্টটা ফলো করলেই আশা করি মুখ থেকে আর দুর্গন্ধ ছড়াবে না। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।